একটু কল্পনা করুন, রিও ডি জেনেইরোর পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে এক বিশাল মানব মূর্তি। দুটো হাত ছড়িয়ে যেন পুরো পৃথিবীকে আলিঙ্গন করতে চাইছেন তিনি। কিন্তু প্রশ্ন হলো, কেন বানানো হয়েছিল এই মূর্তি? কারা বানিয়েছিল? আর কেন আজ কোটি কোটি মানুষের বিশ্বাস, আশা আর বিস্ময়ের প্রতীক হয়ে আছে ক্রাইস্ট দি রেডিমার? আজ আমরা জানাবো এই নীরব পাথরের মূর্তির পেছনে লুকিয়ে থাকা ইতিহাস, রাজনীতি, বিশ্বাস আর বিস্ময়কর গল্প। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ব্রাজিলের রিও ডি জেনেইরো শহরে ক্রাইস্ট দি রিডিমার অবস্থিত। রিও ডি জেনেইরো শহরে কর্কোবাদো পাহাড়ের চূড়ায় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 700 মিটার উঁচুতে ক্রাইস্ট দি রেডিমার অবস্থিত। মূর্তিটির উচ্চতা প্রায় 30 মিটার আর হাত দুটো মিলিয়ে প্রস্থ প্রায় 28 মিটার। এই অবস্থান থেকেই পুরো রিও শহরকে দেখা যায়, যেন যিশু নিজেই পাহারা দিচ্ছেন ব্রাজিলের পুরো শহরটিকে। কিন্তু কেন বানানো হয়েছিল এই মূর্তিটি? কী জন্য ব্রাজিলের এত বড় চূড়ার উপরে এই মূর্তিটি স্থাপন করা হয়েছিল? উল্লেখ্য, 19 শতকের শেষ দিকে ব্রাজিল ছিল গভীরভাবে খ্রিস্টান অধ্যুষিত দেশ। কিন্তু সময়ের সাথে সাথে রাষ্ট্র ও চার্চ আলাদা হতে থাকে। তখনই খ্রিস্টান নেতারা ভাবতে শুরু করেন, যীশুখ্রিস্টের শক্ত উপস্থিতি আবার মানুষের সামনে দৃশ্যমান করা দরকার, আর না হয় মানুষ ধীরে ধীরে যীশুখ্রিস্টকে ভুলে যাবে। ক্রাইস্ট দি রিডিমার নির্মাণের প্রথম প্রস্তাব আসে 1850 সালে। একটি বিশাল যিশুর মূর্তি বানানো হবে পাহাড়ের চূড়ায়, কিন্তু অর্থের অভাব আর রাজনৈতিক জটিলতায় পরিকল্পনা থেমে যায়। 1850 সালে আর বানানো হলো না ক্রাইস্ট দি রিডিমার। দেখতে দেখতে চলে গেল প্রায় 70 থেকে 72 বছর। ঠিক 70 থেকে 72 বছর পর আবার শুরু হয়ে গেল ক্রাইস্ট দি রিডিমার বানানোর পরিকল্পনা। শেষ পর্যন্ত 1921 সালে ব্রাজিলের স্বাধীনতার 100 বছর পূর্তিকে উপলক্ষ করে এই মূর্তি তৈরির সিদ্ধান্ত চূড়ান্ত হয়। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এত বড় উঁচু পাহাড়ের চূড়ায় ক্রাইস্ট দি রেডিমার যীশুখ্রিস্টের এই মূর্তিটি কিভাবে তৈরি করা হলো? পাহাড়ের এত বড় উচ্চতায় যীশুখ্রিস্টের এত বড় মূর্তিটি নির্মাণ করতে মানবজাতির কোনো ক্ষতি হয়েছিল কি? কারণ তখন কোনো আধুনিক যন্ত্রপাতি ছিল না, যার কারণে বড় প্রযুক্তি ব্যবহার করে ক্রাইস্ট দ্য রিডিমারকে পাহাড়ের চূড়ায় উঠিয়ে তা বসানো হবে না। আশ্চর্যের বিষয় হচ্ছে, নির্মাণ করার পেছনে মানুষের কোনো ক্ষতি হয়নি। এই মূর্তিটি প্রধান ডিজাইনার ছিলেন হেইতর দা সিলভা কোস্তা। মূর্তির মুখমণ্ডল তৈরি করেছিলেন ফরাসি ভাস্কর্য পল ল্যান্ডিস্কো।
আর প্রকৌশলগত হিসাব ও কাঠামোর দায়িত্বে ছিলেন আলবার্ট কাকো। সবচেয়ে মজার বিষয় হলো, ব্রাজিলের এত বড় একটি প্রতীক, এই ব্রাজিলের প্রতীকটি যীশুখ্রিস্টের এই মূর্তিটি কিন্তু ব্রাজিলে তৈরি করা হয়নি। এর সবচেয়ে বিশাল একটি অংশ তৈরি করা হয়েছিল ফ্রান্সে। সেখানে তৈরি করার পর সেগুলো জাহাজে করে ব্রাজিলে এনে পাহাড়ে জোড়া লাগিয়ে তা নির্মাণ করা হয়। একটু কল্পনা করুন, ৭০০ মিটার উপরে একটি পাহাড়ের চূড়ায় এত বড় একটি মূর্তি বানানো কতটা কঠিন ছিল। কিভাবে এই মূর্তির সরঞ্জামগুলো ফ্রান্স থেকে আসার পর এত বড় চূড়ায় উঠানো হলো? তখন তো কোনো আধুনিক ক্রেন ছিল না, আবহাওয়া ছিল ভয়ানক, পাহাড়ি রাস্তা ছিল বিপজ্জনক। বর্তমানে আধুনিক সব সরঞ্জাম তৈরি হওয়ার পর থেকে পাহাড় কেটে অনেক সুন্দর রাস্তা করা হয়, যাতে করে মানুষ সেই রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে বা নিজের পায়ে হেঁটে সৌন্দর্যকে উপভোগ করতে পারে। কিন্তু তখন আধুনিক কিছু না থাকার কারণে পাহাড়ের রাস্তা ছিল বিপজ্জনক। আর এই জন্য পাহাড়ের চূড়ায় ক্রাইস্ট দ্য রিডিমারের মূর্তিটি স্থাপন করার জন্য যে নির্মাণকর্মীরা ছিলেন তারা দড়ি আর কাঠের কাঠামোর সাহায্যে কাজ করতেন। অনেক সময় ঝড়, বৃষ্টি আর বজ্রপাতের মাধ্যমেই কাজ চলত। ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে তারা দিনের পর দিন, রাতের পর রাত কাজ করে এটি নির্মাণ করেন। তবুও আশ্চর্যের বিষয়, নির্মাণকালে কোনো বড় দুর্ঘটনায় কেউ মারা যাননি, কোনো নির্মাণ শ্রমিকের কোনো ক্ষতি হয়নি। অনেকে বিশ্বাস করেন এই কাজের পেছনে ছিল এক অদৃশ্য রক্ষা। তারা মনে করেন যে যীশুখ্রিস্ট নিজেই এই কাজে সহায়তা করেছিলেন, যেন তার মূর্তিটি পাহাড়ের চূড়ায় খুব সহজেই নির্মাণ করা যায়। যীশুখ্রিস্টের এই মূর্তিটি ক্রাইস্ট দি রেডিমার দু হাত দুদিকে ছড়িয়ে দাঁড়ানোর অর্থ কী? দুটি হাত ছড়িয়ে দেওয়া মানে ক্ষমা, ভালোবাসা, আশ্রয় আর মানবজাতির প্রতি করুণা। এটি কোনো শক্তির প্রদর্শন নয়, বরং ভালোবাসার নীরব ঘোষণা। দুহাত দুদিকে ছড়িয়ে দেওয়া মানে হচ্ছে কাউকে ক্ষমা করা, কাউকে ভালোবাসা, আশ্রয় দেওয়া আর মানবজাতির প্রতি করুণা। ব্রাজিলের কর্কোবাদো পাহাড় হচ্ছে এমন একটি চূড়া যা ব্রাজিলের সবচেয়ে উঁচু পাহাড়গুলোর মধ্যে একটি। আর এই উঁচু পাহাড়ের মধ্যেই ক্রাইস্ট দ্য রিডিমারের মূর্তিটি নির্মাণ করা হয়। কিন্তু কর্কোবাদো পাহাড়ে প্রতি বছর প্রচুর বজ্রপাত হয়, আর সবচেয়ে বেশি বজ্রপাত হওয়ার কারণে যীশুখ্রিস্টের এই মূর্তির উপর বহুবার বজ্রপাত লেগেছে। একবার তো মূর্তির আঙুল পর্যন্ত ভেঙে যায়। তাই নিয়মিতভাবে সংস্কার, পরিষ্কার, পাথরের ক্ষয়রোধ এই কাজগুলো করা হয়। আর মূর্তির গায়ে যে পাথরগুলো ব্যবহার করা হয়েছে তা হলো সোপস্টোন, যা টেকসই হলেও ধীরে ধীরে ক্ষয় হয়।
আর তাই এই মূর্তির পাথরগুলো ক্ষয়রোধ থেকে বাঁচানোর জন্য নিয়মিত এটাকে সংস্কার করা হয়। 2007 সালে পৃথিবীর সাত আশ্চর্যের একটি হিসেবে এটি নির্বাচিত হয়। আজ এটি ব্রাজিলের জাতীয় প্রতীক, খ্রিস্টান বিশ্বের অন্যতম প্রধান চিহ্ন আর বিশ্ব পর্যটনের এক বিস্ময়। প্রতি বছর 20 থেকে 30 লক্ষ মানুষ এখানে আসে এই ক্রাইস্ট দি রিডিমার দেখার জন্য। ক্রাইস্ট দি রিডিমার এটি একটি মূর্তি নয়, এটি আমাদেরকে মনে করিয়ে দেয় শক্তি আসে অস্ত্র থেকে নয়, শক্তি আসে ক্ষমা আর ভালোবাসা থেকে। হাজার ঝড়, বজ্রপাত আর সময়ের ক্ষয় পেরিয়ে আজও তিনি দাঁড়িয়ে আছেন নীরবে, শান্তভাবে দুটি হাত ছড়িয়ে। প্রশ্ন একটাই, আমরা কি আজও সেই ভালোবাসার ডাক শুনতে পাচ্ছি? যদি এ পাথরের মূর্তি কথা বলতে পারত, সে আমাদের কি বলতো? এই মূর্তির শক্তি তার উচ্চতায় নয়, শক্তি তার ছাড়িয়ে দেওয়া দুটো হাতে। কারণ ইতিহাস আমাদের শেখায় ভালোবাসা আর ক্ষমা সবচেয়ে বড় বিজয়। পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড় নয়, সবচেয়ে শক্ত অস্ত্রও নয়, একটি নীরব মূর্তি আজও কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। তাহলে প্রশ্ন থেকে যায়, আমরা কি এমন কিছু রেখে যেতে পারবো যা সময়কেও হার মানাবে? আজ আমরা জানলাম ক্রাইস্ট দ্য রিডিমারের গল্প, কিন্তু পৃথিবীতে এমন আরও মূর্তি আছে যাদের ইতিহাস আরও ভয়ঙ্কর, আরও রহস্যময়। পরের ভিডিওতে সেই গল্পেই আসছে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনার মূল্যবান মতামতের মাধ্যমে জানিয়ে যাবেন যে ভিডিওটি কেমন হলো।